Hello everyone, hello everyone, স্বাগত জানাচ্ছি Gourab's Classroom-এর আজকের ক্লাসে। তো আজকে আমরা দেখব কিভাবে ইথারের নামকরণ করতে হয়, এর সনাতন পদ্ধতি ও দুই হাজার পাঁচ সালের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী। তো প্রথমেই হচ্ছে আমরা দুই হাজার পুরাতন নিয়মটা দেখি। পুরাতন নিয়মে ইথারের নামকরণের ক্ষেত্রে দেখবা একে অ্যালকেন হিসাবে নামকরণ করা হয়, অ্যালকেন, ঠিক আছে। অ্যালকেন এটা হচ্ছে এমন একটা অ্যালকেন যেটা হচ্ছে কি একটি অ্যালকক্সি গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত, একটি অ্যালকক্সি গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত alkane, alkoxy group. Alkoxy group কোনটা? এই যে ও আর, অক্সিজেনের দুইটা হাত, এদিকে একটা খালি আর একটা হাতে একটা অ্যালকাইল গ্রুপ, ঠিক আছে। ওইটা হচ্ছে অ্যালকক্সি গ্রুপ। তো এটা দ্বারা কি বোঝা যাচ্ছে? মনে করো এই হচ্ছে C H three C H three, এটা কি একটা অ্যালকেন, ঠিক আছে, এটা একটা অ্যালকেন। তো এই অ্যালকেনের এইখানে যে তিনটা হাইড্রোজেন আছে সেখান থেকে একটা হাইড্রোজেনকে আমরা একটা ও সি এইচ থ্রি দিয়ে প্রতিস্থাপিত করলাম, ঠিক আছে। একটা হাইড্রোজেনে কে প্রতিস্থাপন করছে? ও সি এইচ থ্রি। এই যে ও সি এইচ থ্রি, এই গ্রুপটার নাম কি? অ্যালকক্সি, ঠিক আছে। তো এটা হচ্ছে অ্যালকক্সি গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত অ্যালকেন, ঠিক আছে। এটা আমাদের সনাতন নিয়ম, মানে আগে যেভাবে নামকরণ করা হতো, একটি অ্যালকক্সি গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত। অ্যালকক্সি গ্রুপ কি দেখছি এটা। এখন এখানে ও সি এইচ থ্রি, এখানে কার্বন কয়টা? একটা। একটা থাকলে মিথক্সি, যদি দুইটা থাকতো তাহলে কি হতো? ইথক্সি। তাহলে যদি এরকম থাকতো সি টু এইচ ফাইভ, তখন কি নাম হতো? ইথক্সি, ঠিক আছে। তো এই যে যৌগটা, এখন আমরা নামকরণ দেখবো, ঠিক আছে। তো নামকরণ কিভাবে? নামকরণ হচ্ছে অ্যালকক্সি অ্যালকেন, অ্যালকক্সি অ্যালকেন, ঠিক আছে, অ্যালকক্সি অ্যালকেন। এখন অ্যালকক্সি কোন অংশটা হবে আর অ্যালকেন কোন অংশটা হবে, ঠিক আছে। এই কথা বলার কারণ কি? কারণ দেখো এখানে অক্সিজেনের দিকে লক্ষ্য করো, বাম পাশে একটা অ্যালকাইল গ্রুপ আছে, আবার ডান পাশেও আছে। তো আমরা এখানে কি বলছিলাম যে এই যে সি এইচ থ্রির এই অংশ থেকে একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়েছে। তো এখন তুমি যদি আমাকে বলো এটা সি এইচ ফোর ছিল, ঠিক আছে, এই অংশটাতে সি এইচ ফোর ছিল, সি এইচ ফোর এর একটা এইচ এই ইথক্সি গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত হয়েছে, সেটাও তো বলতে পারো, তাই না? তো এখন হচ্ছে কোনটা সঠিক? তো এই জায়গাতে আমরা যাব একদম সনাতন নিয়মে, মূল নিয়মে। আগে কি পড়ছিলাম? প্রধান শিকল নির্ণয়ের ক্ষেত্রে যে শিকলটি বড় সেটা হচ্ছে আমাদের প্রধান শিকল, বা যে শিকলে শাখা বেশি, এই কনসিডারেশন গুলা ছিল। তো সহজ কথায় যেটা হচ্ছে বড় শিকল হবে সেটা হবে প্রধান শিকল, মানে সেটা অ্যালকেন। আর যেটা ছোট সেটা হচ্ছে কি অ্যালকক্সি, অর্থাৎ যেটা শাখা হিসেবে আসবে সেটা অ্যালকক্সি। তো আমরা মনে রাখার সুবিধার্থে আমরা এভাবে মনে রাখতে পারি ছোটক্সি বড় কেন, তার মানে যেটা বড় প্রধান শিকল সেটা হবে কি অ্যালকেন, আর ছোটক্সি অ্যালকক্সির শেষে কে আছে, এই যে সি, তো ছোটক্সি, ছোটক্সি বড় কেন। তাহলে এই জায়গাতে এখন আমরা নামকরণ করব, যেটা ছোট সেটা হবে অ্যালকক্সি, তার মানে এখানে এক কার্বন তাই হচ্ছে মিথক্সি, ঠিক আছে? আর এখানে দুই কার্বন তাই এটা হচ্ছে ইথেন, ঠিক আছে, ইথেন। এখন আমরা নাম্বারিং করতে হবে, ঠিক আছে, নাম্বারিং করতে হবে। মনে করো একটা যদি যদি এরকম হয় C H three C H two C L, ঠিক আছে, তাহলে আমরা নাম্বারিং কোথা থেকে করবো, এই জায়গা থেকে করবো যেটাতে আগে আসে, তাই না? এখান থেকে করলে টু ক্লোরো হয়ে যাবে, আর এখান থেকে করলে ওয়ান ক্লোরো, তো এরকম। তাহলে অক্সিজেন এর পাশ থেকে আমরা নাম্বারিং শুরু করব, ওয়ান টু, ঠিক আছে। তাহলে ওয়ান মিথক্সি গ্রুপটা কোন কার্বনে আছে, এক নম্বরে আছে, ঠিক আছে, এক নম্বর কার্বনে। তাহলে ওয়ান মিথক্সি ওয়ান মিথক্সি কি ইথেন, এই জায়গাতে কিন্তু নামের মাঝখানে নো স্পেস, মিথক্সির পরে নো স্পেস, ঠিক আছে। তো আমরা আরেকটা এক্সাম্পল দেখি। এখন মনে করো দুইটাই কি ছিল, ইথেন ছিল এরকম, ঠিক আছে। নাম্বার টু মনে করো এরকম C H three C H two O C H two C H three. এখানে দেখো অক্সিজেনে আসলাম, দুই পাশেই সমান, তাহলে প্রধান শিকল যে কোনো একটাকে ধরলেই হচ্ছে। তাহলে প্রধান শিকল মনে করো আমি এটাকে ধরলাম, তাহলে এক দুই, ঠিক আছে। তাহলে এই এক নম্বর কার্বনে একটা ইথক্সি গ্রুপ আসছে, তাহলে নামটা কি হবে, one ethoxy ethane, one ethoxy ethane, এখানে নো স্পেস, ঠিক আছে, নো স্পেস। এবার মনে করো আমরা যৌগটা হচ্ছে এরকম, ঠিক আছে, এবার হচ্ছে এরকম যে C H three C H C H three, তারপরে C H two O C H three, ঠিক আছে। তাহলে দেখো এখানে প্রধান শিকলটা আগে আইডেন্টিফাই করতে হবে, অক্সিজেনের এপাশে মাত্র একটা কার্বন, তার মানে এটা মিথক্সি হবে, ছোটক্সি, ঠিক আছে। আর প্রধান শিকল কোনটা, দেখো এইভাবে যদি আসো এক দুই তিন, তাহলে তিনটে শিকল। আবার এখান থেকে যদি যাও এক দুই তিন, এটাও ধরতে পারো, অথবা এক দুই তিন, সবভাবেই এটা দুই নম্বর, তাই না, এটা দুই নম্বর হচ্ছে। তাহলে দেখো ওয়ান টু, প্রায় এটাও ধরতে পারি, এটাও ধরতে পারি, ঠিক আছে। তো সেটা মানে একই আসতেছে, তাই না? তাহলে এটা ওয়ান, এটা টু, এটা থ্রি। তাহলে এক নম্বরে মিথক্সি, দুই নম্বরে মিথাইল, ঠিক আছে? মিথক্সি আর মিথাইল, এই দুইটা হচ্ছে এখানে আমাদের গ্রুপ, ঠিক আছে? তাহলে one methoxy, one methoxy, two methyl. দেখো মিথক্সি গ্রুপের ভর কিন্তু মিথাইল থেকে বেশি, ঠিক আছে? কারণ এখানে একটা অক্সিজেন আছে। তারপরে মিথাইলের পরে এটা কয় কার্বন? তিন কার্বন, মানে কি প্রোপেন, ঠিক আছে? এরকম যখন আরেকটা গ্রুপ চলে আসবে তখন এরকম। কিন্তু এই জিনিসটাই যদি এরকম থাকতো, C H three C H two C H C H three O C H two C H three, এটা বড় হবে, বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো তুমি যদি এখান থেকে নাম্বারিং করবা, অক্সিজেনের কাছে যেটা সেটা থেকে নাম্বারিং করবা, হ্যাঁ, এটা আমরা বুঝে গেছি। এখন তুমি যদি মনে করো এক দুই তিন, ঠিক আছে, ওয়ান মিথাইল ওয়ান ইথক্সি, তাহলে ভুল হয়ে যাচ্ছে। কেন ভুল হয়ে যাচ্ছে? কারণ প্রধান শিকল কি হয়? সবচেয়ে বড়টা, তাই না? তাহলে প্রধান শিকল এটা সহ হবে, এটা সহ হবে, ঠিক আছে, এটা সহ হবে। এখন তুমি এটার থেকে নাম্বারিং শুরু করবা, ওয়ান টু থ্রি ফোর, এটা থেকে কেন? এটা থেকে শুরু করলে কাছে আসতেছে, তাই না? দুই নম্বর কার্বনে একটা ইথক্সি গ্রুপ, তাহলে টু ইথক্সি টু ইথক্সি কি টু ইথক্সি এক দুই তিন চার, হ্যাঁ বিউটেন, টু ইথক্সি বিউটেন, ঠিক আছে, টু ইথক্সি বিউটেন। এই হচ্ছে এই যৌগটির নাম, ঠিক আছে? তো এইভাবে আমরা এটার নামকরণ করতে পারি। এবার মনে করো এখানে একটা বেনজিন বলয় দিয়ে দিতে পারি, ঠিক আছে? এটা কি বলয়? এটা বেনজিন বলয়। বেনজিন বলয়ের একটা হাইড্রোজেন সরাই ফেললাম, সরাইয়া সেটা হচ্ছে আমরা নিয়ে আসলাম এখানে, ঠিক আছে? তারপরে মনে করো সি এইচ টু, এখানে C H C H three, তারপরে হচ্ছে ও, তারপরে হচ্ছে C H two H three. তাহলে এখানে নামকরণটা কি হবে? দেখো এটা ছোট, তাহলে এটা ইথক্সি, আর এই পাশে প্রধান শিকল কিভাবে, এই যে এটা এটা এটা, এই বড়টা প্রধান শিকল হবে, ঠিক আছে? মানে তিনটা কার্বন। অবশ্যই এই জায়গা থেকে নাম্বার শুরু করব, তাহলে ওয়ান টু থ্রি, ঠিক আছে? তাহলে এক নম্বরে এই ফিনাইল গ্রুপটা আছে, ঠিক আছে? দুই নম্বরে ইথক্সি গ্রুপটা আছে, এই হচ্ছে আমাদের যৌগ, ঠিক আছে? এখন ফিনাইল আর ইথক্সি মধ্যে ই আগে, তাই না? অ্যালফাবেটিক্যালি এটা আগে, তাই two ethoxy two ethoxy one benzene বলা হয় এটাকে ফিনাইল বলে, তাই না? ফিনাইল এক দুই তিন, তিন থাকলে কি হয়? প্রোপেন, প্রোপেন, ঠিক আছে? এই হচ্ছে আমাদের নামকরণ, ঠিক আছে? এটা হচ্ছে সনাতন পদ্ধতিতে নামকরণ, তোমরা জাস্ট টুটক্সি বড় কেন এটা মনে রাখলেই হচ্ছে। এবার হচ্ছে আমরা দুই হাজার পাঁচ সালের যে নিয়মটা, সেই নিয়মটা দেখি। তো এই নিয়মে কি বলছে যে ইথারের অক্সিজেন পরমাণুকে, ইথারের অক্সিজেন, এই অক্সিজেনটাকে প্রধান শিকলে নিয়ে নিবা, অক্সিজেনকে প্রধান শিকলে অন্তর্ভুক্ত করব, ঠিক আছে? প্রধান শিকলে অন্তর্ভুক্ত, প্রধান শিকলে অন্তর্ভুক্ত করতে হলে কি করতে হবে? নাম্বারিং করতে হবে, ঠিক আছে? এটাকে নাম্বারিং করব, এটাকে নাম্বারিং করব, প্রধান শিকলে অন্তর্ভুক্ত করে নাম্বারিং করব, আর মূল নামের পূর্বে অক্সা শব্দটি ব্যবহার করব। মূল নামের পূর্বে অক্সা, মূল নামের পূর্বে প্রিফিক্স হিসাবে অক্সা। ওকে, তো তো মূল নামের পূর্বে অক্সা যোগ করতে হবে। আমরা একটা সহজ এক্সাম্পল দেখি, সিএইচ থ্রি ও সিএইচ থ্রি, এখানে ওয়ান টু থ্রি। দেখো এই অক্সিজেনটা ইথারের অক্সিজেন, কিন্তু এই অক্সিজেনটাকেও আমরা কার্বন হিসেবেই কাউন্ট করা হচ্ছে, তাই না? তো এখানে টোটাল কার্বন কয়টা? দুইটা, কিন্তু আমরা যেহেতু তিন আসছে আমরা এটাকে প্রোপেন হিসাবে ট্রিট করব, ঠিক আছে? তাহলে এটার নামটা কি হবে? টু অক্সা, ঠিক আছে? টু অক্সা। এখন তিন যেহেতু, তার মানে প্রোপেন, তাই না? না, প্রোপান, টু অক্সা প্রোপান। কারণ কি? দেখো টু অক্সা আর এই যে তিন কার্বনের জন্য কি হওয়া উচিত? প্রোপেন, ঠিক আছে? তো এইটার শেষে এ আছে, এ কি? ভাওয়েল, ঠিক আছে? এটার শেষে কি আছে? ই, এটাও কি? এটা ভাওয়েল। দুইটা ভাওয়েল থাকলে শেষের যে ভাওয়েলটা সেটা কি হয়? সেটা বাদ যায়, তাহলে এটা বাদ যাবে, ঠিক আছে? ভাওয়েল কনসোনেন্ট রুল অনুযায়ী এটা বাদ যাবে, বুঝতে পারছো? তো এটা টু অক্সা প্রপান হবে। তার মানে এই জায়গাতে এই জিনিসটা মনে রাখবা যে অ্যালকান হবে আর কি, অক্সা অ্যালকান। তো আরেকটা দেখি যে এরকম C H three C H O C H two, তারপরে হচ্ছে সি এইচ থ্রি, ঠিক আছে? এই জায়গাতে একটা মিথাইল আছে, মিথাইল আছে। তো অবশ্যই এই পাশ থেকে নাম্বারিং করবো one two three four five, কি হবে? পেন্টান। কারণ অক্সা মানে ইথারের অক্সিজেনটা কয় নম্বরে আছে? তিন নম্বরে, ঠিক আছে? এই পাশ থেকে গেছি, কারণ এই পাশ থেকে যদি আসি তাহলে তিন নম্বরে অক্সা আর চার নম্বরে মিথাইল মিলে তিন আর চারে সাত হতো যোগফল, আর এই পাশ থেকে গেলে দুই আর তিন যোগফল হবে পাঁচ, ঠিক আছে? তো অক্সা আর মিথাইল কোনটা আগে লিখবো? এম এন ও পি, তাহলে মিথাইলটা আগে লিখবো, two methyl two methyl three oxa methyl three oxa pentane না পেন্টান, ঠিক আছে? আর যখনই একটা সংখ্যা আর একটা ওয়ার্ড আসবে তাদের মাঝখানে একটা হাইফেন থাকবে। এখানে এটা ডান পাশে শুধু মানে ওয়ার্ড আছে, তাই মানে অঙ্ক আর ডান পাশে ওয়ার্ডের মাঝখানে হাইফেন আসবে, এটা দুই পাশেই আছে তাই দুই পাশে হাইফেন হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের প্রসেস, যে নতুন নিয়ম এবং পুরাতন নিয়ম। তো ম্যাক্সিমাম জায়গাতে আমরা হচ্ছে পুরাতন নিয়মটাই ইউজ করি, ম্যাক্সিমাম বইয়ে হচ্ছে এটাই দেখবা। তো এই যদি একটা যোগ হয় এরকম, তাহলে কি হবে, ঠিক আছে? তো এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে? এই হচ্ছে আমাদের লার্জেস্ট সিকল। এটাতে দুইটা আছে, তাই না? দুইটা আছে, ফাইভ ফাইভ দুইটা, ফাইভ ফাইভ ডাইমিথাইল, দুইটা আছে তাই dimethyl, five five dimethyl three oxo three oxa কি ছয়টা কার্বন থাকলে কি হবে? হেক্সেন থেকে হেক্সান, ঠিক আছে? হেক্সান অ্যালকান, এই জিনিসটা মনে রাখবা, নতুন নিয়মে অ্যালকান টাইপের হবে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবা এবং কমেন্টে জানিয়ে দিবা নেক্সট কোন টপিকে ভিডিও চাও। ধন্যবাদ, ভালো থাকো।